সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট্ট আপু, কেমন আছো?
আছি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার পরিচয়টা একটু বলবা, তোমার নামটা বলবা একটু।
আমার নাম মোসাম্মদ বৃষ্টি খাতুন, বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর। মা বাবা কেউ নাই।
ও, মা বাবা কেউ নাই।
না।
তুমি মানুষ হয়েছো কার কাছে আরেকবার বলো তো?
সৎ চাচা চাচির কাছে মানুষ হয়েছি।
ও, চাচা চাচির কাছে তুমি মানুষ।
হ্যাঁ, সৎ।
ও আচ্ছা, যাই হোক, এখন তাদের বাড়িতে আছো নাকি?
হ্যাঁ, তাদের বাড়িতে আছি।
আচ্ছা, তুমি লাল টুকটুকে শাড়ি পরেছো, তার কারণটা কি একটু জানতে পারি?
লাল টুকটুকে শাড়ি পরেছি ভাইয়া, দুঃখের একটা কথা, আমার আজকে দেখতে আসছিল, বিয়ে তুলে নিয়ে যাবে।
আচ্ছা।
কষ্ট করে আমার চাচা ধার দূর করে টাকা ম্যানেজ করে বিয়ের আয়োজন করছে। খানা খাওয়ার পরে তারা আবদার করছে একটা বাইক। তো আমার চাচার তো সে সামর্থ্য নাই। আমার চাচা কান্নাকাটি করতেছে। এখন মনে করেন যে তাদের একটাই কথা, বাইক দিলে বিয়ে করবে, না দিলে করবে না। তো আমাদের তো ভাই সে সামর্থ্য নাই, সেজন্য শাড়িটা পরছিলাম খুব মনে হাসি খুশি নিয়ে, তো পূরণ হইলো না, অনেক কষ্ট হয়েছে, তারা চলে গেছে, আমি বিয়েটা ভেঙে গেছে বাইকের জন্য।
ওই ও, বাইকের জন্য বিয়েটা ভেঙে গেছে। তার খাওয়া খাদ্য করে একটা বাইক আবদার করছিল, দাবি করছিল, ওই সামর্থ্য তো তোমার চাচার নেই নাকি?
না, চাচার নেই।
তো যাই হোক, মূল কথায় আসি, যেহেতু তোমার বিয়ে ভেঙে গেছে, এখন তোমার পরিকল্পনা কি? এখন কোনো জব টব করবে, চাকরি করবে, নাকি আবার আমাদের ক্যামেরার সামনে আসছো বিয়ে শাদীর?
না ভাই, আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি, আমি জব টব কিছু করবো না, একটা ভালো মনের মানুষ চাই আজকে মানে যে আমার বিয়ের কথা ছিল, খুশি মনে ছিলাম, তো আমি এমন একটা ঘর সংসার করতে চাই, ভালো একটা মনের মানুষ, মাথার উপর ছায়ার দরকার, বিয়ে শাদী বসবো, তার জন্য আপনার ক্যামেরার সামনে আমি আসছি।
জীবন সঙ্গী হিসাবে। আচ্ছা, এই ভিডিও দেশ প্রবাস থেকে দেখছে পাবলিক হচ্ছে, তোমাকে কিভাবে পাবেন? তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার কোনো ফোন নাই, যে পরনে শাড়িটা দেখতেছেন, এটা বিয়ের উপলক্ষে কিনে দেওয়া হয়েছিল।
ও, তোমার চাচা কিনে দিয়েছিলেন, তোমারও না। যাই হোক, এখন তোমার কোনো ফোন টোন নেই?
আমারও না। ফোন নাই, এখন আমার সাথে যোগাযোগ করতে হলে এবং বিয়ে শাদী করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
ও, মেয়েটার কোনো ফোন নেই, আদৌ ফোন কিনে নেই। চাচার কাছে মানুষ, ইতিম মেয়ে, তার আজকে বিয়ের কথা ছিল, বিয়েটা হয় নাই, একটা বাইক চাইছিল, বিয়েটা ভেঙে গেছে। তো যাই হোক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। তো যাই হোক, নেক্সটে আসি। এই ভিডিও দেখে যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চান, সে একটা বিয়ে করেছিল, তার ওয়াইফ চলে গেছে বা মারা গেছে, বা দুটো বিয়ে করেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, যাই হোক, ওরকম ম্যান হলে কি তুমি বিয়ে বসবে?
হ্যাঁ, ওরকম হলেও চলবে, বয়স বেশি হলেও চলবে, সমস্যা নাই। শুধু আমি একটা ভালো মনের মানুষ চাই, কারণ তাকে যেন সারা জীবন ভালোবাসা দিতে পারি, সে আমার দিতে পারে। আর তার ঘরে যাবো লাল শাড়ি পরে, আসবো সাদা শাড়ি পরে বের হয়ে।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলতেছি।
তুমি তো মুসলমান?
আমি মুসলমানের বাচ্চা, সত্যি বলতেছি।
আচ্ছা, নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি আপনাদের দোয়ায়।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে বাড়িতে রেখে যান, আপনি পরকীয়ায় লিপ্ত হবেন না তো?
না, না, কখনো লিপ্ত হবো না, কারণ সে তো স্বামী বিশ্বাস করে রেখে যাবে।
ও, যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না।
2-4-5 মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ।